আমরাンスター মুজকে জানিয়ে দিতে চাই এটা কোনো কুত্রাক না এটা বাংলাদেশ ঠিক এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না ঠিক এখানে গুজব দিয়ে মানুষ হত্যা করে ক্ষমতাে যাওয়া যায় না আমাদের সাথে সম্পর্ক হতে সম্মানের সম্পর্ক হতে হবে সমতার যদি আমাদের দিকে তাকায় আমরা সেই চোখ উপরে ফেলবো উনিশশো থেকে থেকে চব্বিশ এই প্রত্যেকটি সময়ে এই জনপদের রাষ্ট্র হয়ে ওঠার সময় এসেছিল সুযোগ হয়েছিল সেটি হয়নি একাত্তরে শেখ মুজিবুর রহমান তার ব্যক্তিগত পারিবারিক মুজিবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে বাংলাদেশ রাষ্ট্রের স্বার্থ বিসর্জন দিয়েছিল এই শেখ মুজিবুর রহমান রাষ্ট্র প্রতিষ্ঠা না মুজিবাদ প্রতিষ্ঠা করতে চেয়েছিল মুজিবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে দেশের সংবিধান ধ্বংস করেছিল প্রতিবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে সার্বভৌমত্বকে ভারতের কাছে লিজ দিয়েছিল মুজিবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে বিগত ষোলো বছরে খুনি হাসিনা বাংলাদেশের নাগরিকদের হয় তালাল বানিয়েছে না হয় দাস বানিয়েছে এই খুনি হাসিনা আমাদেরকে বিগত ষোলো বছরে নাগরিক হয়ে উঠতে দেয়নি ছাত্র জনতার অভ্যুত্থানের পরে রক্তের পরে জীবনের পরে আমাদের সুযোগ হয়েছে নাগরিক বাংলাদেশের ছাত্র জনতা আমরা ঐক্যবদ্ধ ভাবে নাগরিক হয়ে উঠব তো আমরা ঐক্যবদ্ধ ভাবে এই রাষ্ট্র বিনির্মাণ করব তো আমরা বিশ্বের প্রত্যেককে জানিয়ে দিতে চাই এটা কোনো কুত্রাক এটা বাংলাদেশ ঠিক এখানে উগড় সাম্প্রদায়িকতা চলে না ঠিক এখানে গুজব দিয়ে মানুষ হত্যা করে ক্ষমতায় যাওয়া যায় না ঠিক আমরা পৃথিবীর প্রত্যেকটি দেশকে বলে দিতে চাই আমাদের সাথে সম্পর্ক হতে হবে সম্মানের সম্পর্ক সমতার কেউ যদি আমরা আপনাদেরকে একটি কথা বলে দিতে চাই আগামীর বাংলাদেশে আপনাদের হয়ে জাতীয় নাগরিক কমিটি সাম্য মানবিক মর্যাদা এবং নাইবি জানে বাংলাদেশ রাষ্ট্র قائم করবে আমরা ঐক্যবদ্ধ ভাবে আগামীর বাংলাদেশে সকল জাতির কোলিদেরকে জয়রাজকে প্রতিহত করব আপনাদের সাথে আদের সংগ্রামের রাজপথে পতাকা গয়ে انقلاب जिंदाबाद